আপনি হান্ড্রেড ছাগল কিনবেন, সেক্ষেত্রে ছাগলের দাম হিসেব করে নিয়ে পাইলে তারপরে বাচ্চা বিক্রি করে বুঝতে হবে যে লাভ হলো না লস।
জি
আর এসব কচের ছাগলের এক বাচ্চা বেচলে এক ছাগলের টাকা উঠে আসবে।
আলামিন ভাই, কি করাচ্ছেন?
ভাই ভাই সব ভ্যাকসিন করাচ্ছি।
সব ভ্যাকসিন।
হ্যাঁ ভ্যাকসিন পিপিআই ভাই।
কি ভ্যাকসিন ভাই? পিপিআই।
হ্যাঁ হ্যাঁ দেখেন দুধ শুকায় যাচ্ছে, দেখেন।
জি, একেবারে রানিং। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখবো। তার আগে আলামিন ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে।
হ্যাঁ
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের চমক থাকবে?
সব নিউ কালেকশন ভাই।
New collection.
হ্যাঁ সব নিউ কালেকশন আছে। ডাক্তার সাহেব আসছে, এখন পিপিআই ইঞ্জেকশনগুলো মেরে দিব।
জি
হ্যাঁ সচরাচর ধরেন আপনার প্রতিবেদনে বা শুক্রবারে সময় পাই না, এই তারা আসে না, এই কারণে ধরেন দিতে পারি না।
জি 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 আচ্ছা,
এই যে এইমাত্র ডাক্তার সাহেব আসলো, পিপিআই ডোজগুলো করে দিব, দিয়ে নিয়ে তারপরে ভিডিও দিব ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা,
তারপরেও প্রত্যেকটা জায়গায় যে যেখান থেকে ছাগল কিনেন পিপিআই, খুরা রোগ এগুলো ভ্যাকসিন কমপ্লিট করা আছে নাকি এগুলো দেখে শুনে কিনতে হবে।
দেখে শুনে কিনতে হবে,
আর দ্বিতীয় কথা, ছাগল নিতে হলে স্ক্রিনশট পাঠিয়ে তারপরে গান গান আপনার যদি পছন্দ হয় স্ক্রিনশট পাঠিয়ে যদি নেন বুকিং করে দিতে হবে।
বুকিং করে দিতে হবে।
হ্যাঁ বুকিং করলে দুদিন বা একদিন পরে নিলেও সমস্যা নাই, কিন্তু বুকিং করে দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে, প্রতিনিয়ত যাচ্ছে।
প্রতিনিয়ত যাচ্ছে সব সময়।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে ছাগল নিতে হলে বুকিং দিতেই হবে ভাই।
জি জি জি
বুকিং না দিয়ে ভাই কাল নিব পরশু নিব হবে না।
জি আর এখানে এসে অনেকে দেখে শুনে নিচ্ছে।
হ্যাঁ অনেকেই এসে দেখে শুনে নিয়ে যাচ্ছে, তাতে আসলে আমরা অনেকটাই ছাড় দিই, সেক্ষেত্রে এসে নিয়ে গেলে।
জি আচ্ছা, আর যারা আসতে পারতেছে না সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বার হলে তো পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাচ্ছে।
জি জি
হ্যাঁ সেক্ষেত্রে ছাগলের ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, হবেও না, দোয়া করি।
জি অবশ্যই,
কারণ দ্বিতীয় প্রথম কথা হচ্ছে ছাগল একজন শখের বসেই হোক আর বাণিজ্যিকভাবেই হোক একজন নিয়ে যাচ্ছে টাকা দিয়ে, সে জিনিসটা সুস্থ সবল, হ্যাঁ সেই হিসেবে তুলে দেওয়ার দায়িত্বটা আমাদের।
জি অবশ্যই। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকাল ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি।
আলম ভাই, শুরুতেই কি সুপার কোয়ালিটি ছাগল দিয়ে শুরু করবো আজকে?
ভাই। হ্যাঁ ভাই, সুপার কোয়ালিটির ছাগল, গাব গ্যারান্টি, চার মাসের হয়তো বা দুই চার দিন কম বেশি।
আচ্ছা আচ্ছা, চার মাসের হয়তোবা দু চার দিন কম বেশি হবে।
হ্যাঁ, গাভিন গ্যারান্টি। হ্যাঁ গ্যারান্টি আছে।
শিওর গাব গ্যারান্টি ছাগল, পালান ছেড়ে দিছে, পেট নেমে গেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ পালান ছেড়তেছে ভাই। হ্যাঁ, এই পেটের অবস্থা দেখতেছেন না, এর আগেও তিনটা বাচ্চা ছিল ভাই।
এই যে, জি জি জি। তো ভাইজান, এটা কি জাতের ছাগল?
এটা বিটলের ক্রস বিট ভাই।
বিটলের ক্রসবিট, দাঁতে ছয় দাঁত, হাইটও তো বিগ,
হ্যাঁ, এই দেখেন ছয় দাঁত। হুম, হ্যাঁ হাইটে তেত্রিশ হবে।
তেত্রিশ।
হ্যাঁ,
এই যে অনেক লম্বা। আচ্ছা, সেক্ষেত্রে কি পাড়া দেখানো ছিল ভাই?
এটা নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
নাগরা বিটল পাড়াতে কিন্তু প্রজনন করানো আছে, বাচ্চা কিন্তু একেবারে হাই কোয়ালিটির বের হবে।
এই পেট দেখেন আধাত বাড়ায় গেছে এপার ওপার।
জি জি, লাইভ ওয়েট কিন্তু এই ছাগলটার অনেক,
হ্যাঁ ভাই, লাইভ ওয়েট এটা পঞ্চাশ পঞ্চান্ন কেজি হবে
পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি এরকম হবে। এটার দামটা কেমন পড়বে?
ভাই। এপার ওপার সেম কালার দেখা দেন, এই দেখেন এইদিকে ধরেন পেট দেখেন নাইমে গেছে।
আচ্ছা দেখা দিই, এই যে স্বাস্থ্য অনেক ভালো ছাগলটার।
আর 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 হ্যাঁ ধরে রাখা,
জি জি, এই যে,
এই দেখেন এপার ওপার সেম কালার, এপারও মনে করেন যে পেটে দেখেন আধাত নাইমে গেছে।
জি জি,
হ্যাঁ, সেক্ষেত্রে এই ছাগলটা গাভিন গ্যারান্টি আছে, কোনো টেনশন নাই। কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে ছাগলটার দাম নিলে ভাই অনলি দাম নেব সাতাশ হাজার টাকা।
অনলি দাম পড়বে সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, অনলি দাম পড়বে সাতাশ হাজার টাকা, গাভিন গ্যারান্টি, যে কোনো একটা খরচ দিয়ে থাকবো ভাই।
আর যে কোনো একটা খরচ তো বহন করে থাকেন। আলুন ভাই, কি দেখাবেন এবার?
ভাই এ নাগরা বিটলের ক্রস বিটের একটা ছাগল ভাই।
নাগরা বিটেলের ক্রস বিটের একটি ছাগল, অসাধারণ কোয়ালিটি,
হ্যাঁ হ্যাঁ ভাই, নতুন দুই দাঁতে দেখেন, নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত। তো হাইটে তো বেশ ভালো, এটা তিরিশ প্লাস, তো তারও বাড়বে।
হ্যাঁ ভাই, তিরিশ প্লাস হবে। হ্যাঁ,
এগুলা ছাগল কিন্তু জি খামার উপযোগী।
এগুলো ছাগল নতুন ছাগল, আরো বাড়বে না।
এটার বর্তমান অবস্থা ভাইজান
ভাই এটা এক মাস প্লাস প্রজনন করানোর বয়স, নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
এক মাস প্লাস।
হ্যাঁ, এক মাস প্লাস
আচ্ছা, প্রথমবারের মতো।
প্রথমবারের মতো।
এটার দামটা কেমন আসবে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নেব পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা অনলি।
হ্যাঁ, অনলি পনেরো হাজার টাকা ভাই।
ভাইজান, বিগ সাইজের সুঠাম দেহের একটি ছাগল,
হ্যাঁ ভাই, এটা যমুনাপারি।
যমুনাপারি, একেবারে উন্নত জাত।
হ্যাঁ যমুনাপারি, উন্নত জাত ভাই।
তো ভাইজান, এটার বয়সটা কেমন যায়?
এর বয়স চলিচ্ছে ভাই, দেখেন সাথে ছিল আটই ধরেন ভাই, আট দাঁত।
আট দাঁত। আচ্ছা, আট দাঁত মানে নতুন আট দাঁত আর কি।
নতুন আট দাঁত বলতে ছয় থেকে সাতে পড়ছে, আট দাঁত হয়নি।
জি জি। আচ্ছা, সেক্ষেত্রে হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইটে হবে ভাই একত্রিশ থেকে বত্রিশ হবে।
একত্রিশ থেকে বত্রিশ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে এটা নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে ভাই, কোনো টেনশন নাই।
এই যে বর্তমান কি অবস্থা রয়েছে, সেক্ষেত্রে কোনো টেনশন নেই।
আর দ্বিতীয় কথা সেটা হচ্ছে এই ছাগলটার বাচ্চা ছিল তিনটা, তিনটাই নিয়ে এসে আমি বিক্রি করছি দুইটা, আর একটা খাসির বাচ্চা এখন আমার কাছে আছে।
জি আচ্ছা,
হ্যাঁ, সেক্ষেত্রে ছাগলও রানিং।
রানিং, এই যে,
হ্যাঁ, এই দেখেন বাটের কন্ডিশন, হ্যাঁ দেখেন দুধ শুকায় যাচ্ছে, দেখেন।
জি, একেবারে রানিং, মানে দুধের রেকর্ডটা এই ছাগলের ভালো হয়,
রানিং ভালো হয়। আর দ্বিতীয় কথা, একবারে নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে ইনশাল্লাহ, সেক্ষেত্রে আর টেনশন করতে হবে না।
টেনশন করতে হবে না। এটার দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা, যে কোনো একটা খরচ দিয়ে থাকবো ভাই।
অনলি পড়বে বাইশ হাজার। আচ্ছা, তারপর যে কোনো একটা খরচ বহন করে থাকেন। আলমিন ভাই, অনেক বিগ সাইজ তো এটা।
এটাও তোতাপুরি ভাই, হ্যাঁ নতুন আট দাঁত ভাই, এ দেখেন
তোতাপুরি, তোতাপুরি, এই যে নতুন আট দাঁত। হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইটে তেত্রিশ প্লাস হবে ভাই।
তেত্রিশ প্লাস।
হ্যাঁ লাইভ ওয়েট এটা পঞ্চাশ কেজি, হ্যাঁ অনায়াস।
লাইভ ওয়েট অনেক তো এটা, পঞ্চাশ কেজি। জি জি জি, এই যে দেখুন, আর অনেক হাইটফুল আর রানিং জিনিস।
হ্যাঁ ভাই রানিং, পূর্বে বাচ্চা ছিল, এই দেখেন দুধের রেকর্ড, এই দেখেন,
পূর্বে বাচ্চা ছিল, দুধের রেকর্ডটা কিন্তু ভালোই ছাগলটার। হ্যাঁ জি, রানিং জিনিস।
হ্যাঁ এই দেখেন রানিং ছাগল।
এখন কি অবস্থা আছে?
এটা আপনার এক মাস প্লাস, দেড় মাস এখনো হয়নি, তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
জি, তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
হ্যাঁ
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নেব তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা,
আরও এক হাজার টাকা কম নেবো, বাইশ হাজার টাকা নেবো ফিক্সড।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ এপার ওপার কিন্তু সেম কালার, ছাগলটা কিন্তু chocolate colour, deep chocolate.
দেখুন অনেক বিগ সাইজের রানিং জিনিস। জি জি, Deep chocolate,
হ্যাঁ এই জন্যে এই দেখা খুব খুব চঞ্চল ভাই, ধরে রাখা জুলুম ভাই।
এই যে অনেক ভালো স্বাস্থ্য, খুব চঞ্চল। ভাইজান, সেরা মানের একটি ছাগল,
ভাই এটাও গাভিন গ্যারান্টি, গাব গ্যারান্টি।
গাভীন গ্যারান্টি। কি জাতের এটা ভাই?
এটা হরিয়ানার ক্রসবিট ভাই।
হরিয়ানার ক্রসবিট, উন্নত মানের ক্রস।
হ্যাঁ এই দেখেন দাঁতেও ছয় দাঁত ছিল, আর একটা পড়ছে, এই দেখেন।
জি জি, এই হচ্ছে অবস্থা। ছয় দাঁতের ছিল, আরেক দাঁত পড়ছে।
হ্যাঁ এটা হাইটে হবে বত্রিশ ভাই।
তো হাইটে কেমন যাচ্ছে? অনেক বিগ সাইজ তো এটা,
হ্যাঁ ভাই বিগ সাইজ, আর লাইভ ওয়েট আসবে পঞ্চাশ প্লাস।
পঞ্চাশ প্লাস।
হ্যাঁ পঞ্চাশ প্লাস আসবে লাইভ ওয়েট। এই দেখেন পেট টেট সব নামে গেছে,
এই যে দেখুন বডি ফিটনেসটা দেখুন নেমে গেছে, ওলান ছেড়ে দিছে। হান্ড্রেড পার্সেন্ট গাভ গ্যারান্টি, গাব গ্যারান্টি।
গাব গ্যারান্টি ভাই।
এই হচ্ছে অবস্থা। কি বাড়া গেছে ভাই?
ভাই এটা হরিয়ানা, হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো। এটা
এগুলা ছাগল থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা সম্ভব।
আপনি হান্ড্রেড ছাগল কিনবেন, সেক্ষেত্রে ছাগলের দাম হিসেব করে নিয়ে পাইলে তারপরে বাচ্চা বিক্রি করে বুঝতে হবে যে লাভ হলো না লস।
জি
আর এসব কচের ছাগলের এক বাচ্চা বেচলে এক ছাগলের টাকা উঠে আসবে ইনশাল্লাহ।
জি অবশ্যই। এটার দামটা কেমন পড়বে?
এটা ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব সাতাশ হাজার টাকা, অনলি সাতাশ হাজার টাকা নিব, গাব গ্যারান্টি,
সাতাশ হাজার টাকা, গাব গ্যারান্টি। তারপর যে কোনো একটা খরচ বহন করে থাকেন।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
ভাই এটা কি পাঠা?
হ্যাঁ ভাই এটা তোতাপুরি পাঠা, এই দেখেন দশ মাস বয়স।
দশ মাস বয়স তোতাপুরি পাঠা। দেখুন বাচ্চা, বাচ্চাই তো এখনই সুঠামদের হয়ে গেছে।
হ্যাঁ বাচ্চা, এই দেখেন।
এই যে তো অনেক বাড়বে ভাই।
হ্যাঁ ভাই বাইরে খালি না,
এই যে দেখুন, আর অন্যটা দেখা দি ভাই, এটার
একবারে ক্লিয়ার ভাই, এ দেখেন, এই দেখেন
একবারে কিন্তু ক্লিয়ার, মানে অল্প দিন পরেই কিন্তু আপনারা নিয়মিত বিট করাতে পারবেন।
এখন থেকেই দুই এক আধটা দেখাতে পারবেন, কোনো টেনশন নেই।
দুই একটা মানে এখন দেখালে কম দেখাতে হবে।
হ্যাঁ কম দেখাতে হবে, সেক্ষেত্রে স্বাস্থ্যটা ভালো থাকবে, ছাগলটা ইয়ে হবে ভালো।
জি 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 ভাই, এটার দামটা কেমন আসবে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
অসাধারণ একটা বিডার। ভাইজান আবারও বিগ সাইজের ছাগল, এটাও তোতাপুরি।
ভাই এটাও তোতাপুরি ভাই, তোতাপুরি ছাগল।
আচ্ছা, এটা তোতাপুরি, আপনার বয়সটা কেমন যাচ্ছে?
এটা বয়স চলেছে সাত দাঁত ভাই।
এই যে আটই ধরেন।
আটই ধরেন। হ্যাঁ, এটা হাইটে তেত্রিশ হবে ভাই, বত্রিশ তেত্রিশ হবে।
তো হাইটে কেমন চলছে? তেত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, বত্রিশ তেত্রিশ এরকমই হবে। প্রায় লম্বা ছাগল, বিগ সাইজের, রানিং, পূর্বে বাচ্চা ছিল।
রানিং ছাগল ভাই। হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল, দেখায় দেন, এই দেখেন বাটে দুধ আছে কি নাই দেখেন, এই দেখেন।
জি জি জি, এই যে এই যে দুধ কমে যাচ্ছে।
হ্যাঁ, দুধ কমে যাচ্ছে, এই দেখেন।
এই যে তো এখন কি অবস্থা রয়েছে ভাইজান?
এটা আপনার দেড় মাস চলতেছে ভাই রানিং।
রানিং চলতেছে দেড় মাস প্রজনন করানো।
হ্যাঁ, তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো এটা।
এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব অনলি তেইশ হাজার টাকা।
অনলি পড়বে তেইশ হাজার।
হ্যাঁ, এপার ওপার সেম কালার।
এপার ওপার আমরা দুই পারের কালারটাই দেখা দিচ্ছি।
এই দেখেন, এপার ওপার সেম কালার না, এপার একটু সাদা বেশি, এপার একটু ইয়ে কালারটা বেশি।
এই যে জি
এই দেখেন,
জি জি ভাইজান, এটা কি জাতের ছাগল?
এটা বিটলের ক্রস ভাই।
এটা বিটলের ক্রস।
হ্যাঁ, বয়স জিরো দাঁত, জিরো দাঁত।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে? জিরো দাঁত। আচ্ছা, বয়স জিরো দাঁত।
হ্যাঁ, এটা প্রজনন করানোর ভিডিও আছে।
সেক্ষেত্রে এটার কোনো অবস্থা রয়েছে? ভিডিও আছে। কি পাড়াতে ভাই প্রজনন করানো আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
আচ্ছা, বিটল পাড়াতে প্রজনন করানো আছে, সেক্ষেত্রে ভিডিও পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, ভিডিও আছে, দেওয়া যাবে, সমস্যা।
এটার দামটা কেমন পড়বে ভাইজান?
এটা নিলে পরে দাম নেবো এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা ভাই।
এগারো হাজার টাকা। ভাই বিগ সাইজের আবারও দেখতে পাচ্ছি বিটল, তো অনেক হাইট।
বিটল ভাই। হ্যাঁ, নাগরা বিটল হান্ড্রেড না, শুধু চোখ নাই, ক্রস।
আচ্ছা, হান্ড্রেড না, সেক্ষেত্রে ক্রস, বেশ উন্নত ক্রস।
হ্যাঁ, উন্নত ক্রস
কারণ উন্নত ক্রস না হলে এরকম ধর বডি ফিটনেস কিন্তু এত লম্বা, এই যে কোয়ালিটিফুল কিন্তু হবে না।
সব দিক দিয়েই ভাই।
জি, তো এটার বয়সটা কেমন যাচ্ছে?
এর বয়স চলছে ভাই ওই আট দাঁতই ধরেন, নতুন আট দাঁত।
আচ্ছা, নতুন আট দাঁতই ধরেন, সেক্ষেত্রে এখন হাইট কেমন যাচ্ছে?
এখন হাইট যাচ্ছে এটা তেত্রিশ ভাই
তেত্রিশ। তেত্রিশ। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থায় দেখেন ভাই। এটা প্রজনন করে আসছিল, তারপরে এই যে রানিং একবারে।
রানিং জিনিস।
হ্যাঁ, একবারে রানিং এ দেখেন রানিং।
এই যে পূর্বে কিন্তু বাচ্চা ছিল। কি বাড়াতে গেছে ভাইটা?
এটা নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে, চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
প্রজননের ভিডিও আছে, সেক্ষেত্রে আপনারা চাইলে দেখতে চাইলে কিন্তু অবশ্যই আপনারা দেখতে পাবেন, ভাই কিন্তু দিতে পারবে, সমস্যা নাই।
হুম, কোনো সমস্যা নেই।
দাম দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবে একদম তেইশ হাজার টাকা, একদম তেইশ।
একদম পড়বে তেইশ হাজার।
নাগরা বিটল দিয়ে প্রজননের ভিডিও না দেখাতে পারলে নেওয়ার দরকার নেই,
নেওয়ার দরকার নাই, অবশ্যই আপনারা দেখে নেবেন, কোনো সমস্যা নেই। আর সেটা যে কোনো একটা মনে করে থাকেন।
যে কোনো একটা দিয়ে দিব।
ভাইজান পাঠা নাকি এটা?
হ্যাঁ ভাই, এটা পাঠা, এটা তোতাপুরি একটা পাঠার বাচ্চা ভাই।
এটা কি জাতের পাঠা ভাই? আচ্ছা, দশ মাস প্লাস বয়স, সে একটা বিডার, গলা কম্বল, হাইট কেমন যাচ্ছে এটা?
দেখেন দশ মাস প্লাস বয়স। হ্যাঁ হুম, সেই বেটার। এটার হাইটে তিরিশ প্লাস ভাই।
তিরিশ প্লাস, তো অনেক বাড়বে এটা।
হ্যাঁ, তিরিশ প্লাস, অনেক বাড়বে,
এটা অন্ডসটা দেখা দি ভাই,
একবারে ক্লিয়ার। এই দেখেন, হুম, এই দেখেন।
দুটাই ক্লিয়ার রয়েছে। এই যে দুটাই কিন্তু ক্লিয়ার রয়েছে। আর এখন বিট করাতে পারবে, সেক্ষেত্রে অল্প বিট করালে শরীরটা ভালো থাকবে।
হ্যাঁ, এটা রানিং, তার মানে ব্রিডিং করাইলে অল্প দুই এক আধটা দেখাইলে দাঁতলে গান গান পুরোপুরি দেখালে সর্বোচ্চ ভালো।
জি পুরোপুরি দেখালে সমস্যা হবে না। দামটা কেমন পড়বে পাঠাটার?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব তেইশ হাজার পাঁচশো, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা নেব,
তেইশ হাজার পাঁচশো। তারপর যে কোনো একটা বস্তু বহন করে থাকেন।
যে কোনো একটা দিয়ে দিব।
ভাইজান, এখানে আমরা চমৎকার জোড়া ছাগল দেখতে পাচ্ছি।
ভাই ভাই জোড়া না, এটা আলাদা এটা আলাদা।
আলাদা আলাদা?
হ্যাঁ আলাদা আলাদাই। এটার মা আমার কাছে আছে, কিন্তু এটা পাটির বাচ্চা, এটা অন্য।
জি। আচ্ছা, এটা পাঠি বাচ্চা,
হ্যাঁ এটা পাটির বাচ্চা আর এটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, পাটি খাসি, এটা জোড়া এমনি ধরছে কিন্তু আলাদা মায়ের কিন্তু দুইটাই।
হ্যাঁ হ্যাঁ জোড়া, আলাদা আলাদা মায়ের।
এই যে ভাই, বয়সগুলো কেমন যাচ্ছে?
বয়স চলতেছে এটা আপনার চলতেছে ছয় মাস প্লাস, আর এটা পাঁচ মাস।
এটা পাঁচ মাস, মেয়ে বাচ্চা পাঁচ মাস, আর এটা খাসি বাচ্চা ছয় মাস প্লাস।
হ্যাঁ ছয় মাস প্লাস। হ্যাঁ
তবে এগুলা কিন্তু ডবল বডির স্যাও, হ্যাঁ এগুলা কিন্তু অনেক বাড়বে।
হুম
ভাই এগুলার দাম কেমন পড়বে?
ভাই জোড়া ধরে যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি একসঙ্গে নেয় দাম নেবো উনিশ হাজার পাঁচশো।
দাম নেবেন উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ উনিশ হাজার পাঁচশো টাকা। এই দেখেন, হ্যাঁ কালার এপার ওপার একবারে সেম কালার, এই দেখেন একবারে সেম কালার।
আচ্ছা, এপার ওপার কালারগুলো আমরা দেখিয়ে দিই, সেম কালার। এই যে ভাই, অনেক বিগ সাইজের একটি পাটা ছাগল দেখতে পাচ্ছি আমরা।
ভাই ভাই ধরে রাখাই টাফ ব্যাপার।
এই যে দেখুন, অনেক হাইট তো এটা
হ্যাঁ হাইট আছে চৌত্রিশ ভাই।
চৌত্রিশ, সে একটা বিডার,
হ্যাঁ সেই একটা বিডার, এই দেখেন দাঁতের অবস্থা।
এখনো দাঁত হয় নাই।
হ্যাঁ এটা বয়স চলতেছে এগারো মাস ভাই।
তাহলে আপনারা চিন্তা করুন, তাহলে এটা দাঁত হতে হতে এটা কেমন বিগ হতে পারে আরো।
হ্যাঁ
তো এটা কি জাতের ভাই?
এটা তোতাপুরি ভাই এটাও।
তোতাপুরি। এটাও, এটা কিন্তু অনেক সুঠাম দেহের এবং বিগ সাইজের, ডবল হাডির বডি।
হুম
তো এটার দামটা কেমন পড়বে ভাই?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার।
হ্যাঁ ছত্রিশ, এই দেখেন
আচ্ছা, এটার অন্ডকোষটা দেখা দি ভাই। এই যে দুটাই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ঠিকঠাক রয়েছে। দাম পড়বে ছত্রিশ।
ছত্রিশ হাজার, যে কোনো একটা খরচ দিয়ে দেবে।
তারপর যে কোনো একটা খরচ বহন করা যাবে।
এটাই লাস্ট আকর্ষণ ছিল তাই,
জি জি জি, এটাই লাস্ট আকর্ষণ।
এটাই লাস্ট আকর্ষণ ভাই।
আচ্ছা, এটাই কিন্তু লাস্ট আকর্ষণ ছিল। আর এটাও কিন্তু বিডিং করাতে পারবেন,
হ্যাঁ এটা এখন থেকেই বিডিং করাতে পারবেন, সমস্যা না
চরম কিন্তু জিনিস। এই যে দেখুন। তরুণ ভাই, আমরা শেষ প্রান্তে দেখতে দেখতে চলে আসলাম।
ভাই।
আর আজকের কালেকশন ছিল বাছাইকৃত হাই কোয়ালিটির কালেকশন।
হ্যাঁ ভাই, হ্যাঁ হাই কোয়ালিটির ভাই।
তো সব বিগ বিগ সাইজের কালেকশন ছিল আজকে। তো যেগুলো ছিল আমরা দেখা দিছি। পছন্দ হলে হোয়াটসঅ্যাপ দুই নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে আমার সাথে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন
হ্যাঁ নাম ঠিকানা ফোন নম্বর বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে, কিন্তু যে ছাগলটা পছন্দ আপনি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন সব সময়,
সব সময়। সব সময় কিন্তু চলে যাচ্ছে নাম ঠিকানা ফোন নাম্বারে, যে কোনো প্রান্তে, কোনো সমস্যা হচ্ছে না।
বাংলাদেশের যে কোনো প্রান্তে কোনো সমস্যা নাই। ছাগল মারা গেলে হারা গেলে সম্পূর্ণ দায়ভার আমাদের।
জি জি জি
আপনারা ছাগল নিতে হলে আপনাদের টাকা পাঠানোর দায়িত্বটা আপনাদের, আর ছাগল পাঠানোর দায়িত্বটা আমাদের।
জি।